Losane. Saṅgho patiṭṭhito tuyhaṃ ure sabbaguṇākaro.
বুদ্ধগণ ভক্তমণ্ডলী শিরে প্রতিষ্ঠিত, ধর্ম আমার নয়ন সর্বগুণাকর সংঘ ভক্তদের বক্ষে প্রতিষ্ঠিত।
Adaye Anuruddho ca Sāriputto ca dakkhiṇe, Koṇḍañño piṭṭhibhāgasmiṃ Moggallāno ca vāmake. Dakkhiṇe savane tuyhaṃ āhuṃ Ānandarāhulā, Kassapo ca Mahānāmo ubhāsuṃ vāmasotake.
আমার হৃদয়ে অনুরুদ্ধ, সারিপুত্র দক্ষিণ পার্শ্বে, কৌণ্ডন্য পৃষ্ঠদেশে, মুদ্গলায়ন বাম পার্শ্বে, দক্ষিকর্ণে আনন্দ রাহুল এবং কশ্যপ মহানাম আপনাদের বাম কর্ণে অবস্থিত।
Kesante piṭṭhibhāgasmiṃ suriyo va pabhaṅkaro, nisinno sirisampanno sobhito munipuṅgavo.
আমার পৃষ্ঠদেশের কেশাগ্রে সূর্যের ন্যায় প্রভাকর শ্রী সম্পন্ন মুনিশ্রেষ্ঠ শোভিত বুদ্ধ উপবিষ্ট আছেন।
Kumāro Kassapo nāma mayhaṃ cittavādako, so tuyhaṃ vadane niccaṃ patiṭṭhāsi guṇākaro.
বিচিত্র ধর্মকথক সর্বগুণাকর মহর্ষি কুমার কশ্যপ সর্বদা ভক্তমণ্ডলীর বদন মণ্ডলে অবস্থিত।
Puṇṇaṅgulimālo ca Upālī Nandasīvalī, therā pañca ime jātā lalaṭe tilakā tava.
পুণ্য অঙ্গুলিমাল, উপালি, নন্দ ও সীবলী, এ পাঁচজন স্থবির আপনাদের ললাটে স্বয়ংজাত তিলকতুল্য অবস্থিত আছেন।
Sesasete mathera vijitā jinasāvakā jalantā sīlatejena aṅgamaṅgesu saṇṭhitā.
কলুষ সংগ্রামজয়ী জিন শ্রাবক অবশিষ্ট অশীতি মহাস্থবিরগণ উজ্জ্বল শীলতেজে ভক্তবৃন্দের অঙ্গ প্রত্যঙ্গে সুন্দর রূপে বিরাজিত।
Ratanaṃ purato āsi dakkhiṇe mettasuttakaṃ dhajaggaṃ pacchato āsi vāme aṅgulimālakaṃ.
রত্নসূত্র আপনাদের পূর্বভাগে, মৈত্রী সূত্র দক্ষিণ পার্শ্বে, ধ্বজাগ্রহ সূত্র পশ্চাৎ দিকে, বাম পার্শ্বে অঙ্গুলিমাল সূত্র আছে।
Khandhamoraparittañca āṭānāṭiyasuttakaṃ ākāsacchādanaṃ āsi sesā pākārasaṃyutā.
খন্ড পরিত্রাণ, মোর পরিত্রাণ, আটানাটীয় সূত্র আপনাদের উপরিভাগে আচ্ছাদন স্বরূপ আছে। অবশিষ্ট সূত্র আপনাদের প্রাকার তুল্য বেষ্টন করিয়া আছে।
Jinānubalasaṃyutte dhammapākāralaṅkate vasato te satukiccena sadā sambuddhapañjare. Vātapittādisañjātā bāhirajjhattupaddavā asesā vilayaṃ yantu anantaguṇatejasā.
জিনগণের প্রভাবিত ধর্ম প্রাচীর পরিবেষ্টিত সম্বুদ্ধ পঞ্জরে গমন, শয়ন, দণ্ডায়মান, উপবেশন এই চারি অবস্থায় অবস্থানকারী আপনাদের বাত পিত্তাদি দ্বারা উৎপন্ন আভ্যন্তরিক ও বাহ্যিক উপদ্রবসমূহ অনন্ত গুণের প্রভাবে সমস্ত বিলয় প্রাপ্ত হোক।
জিনপঞ্জরমজ্জট্টং বিহরন্তং ময়িতলে সদা পালন্তু তং সব্বে তে মুয়া পুরিষাসবাম।
এই পৃথিবীতে জিন পঞ্জরে বিহরণকারী সেই মহাপুরুষার্গবগণ ভক্তবৃন্দকে সর্বদা পালন করেন।
ইচ্ছেবামাসন্ত কত সুরক্ষ জিনানুভাবেনা জিতো পাপাদ্দব বুদ্ধানুভাবেনা অতারি সঙ্গ চরাশি সাদ্দাম মনোভাব পালিত। ইচ্ছেবামাসন্ত কত সুরক্ষ জিনানুভাবেনা জিতো পাবাদ্দব ধম্মানুভাবেনা অতারি সঙ্গ চরাশে সাদ্দাম মনোভাব পালিত। ইচ্ছেবামাসন্ত কত সুরক্ষ জিনানুভাবেনা জিতো পাবাদ্দব সংঘানুভাবেনা অতারি সঙ্গ চরাশে সাদ্দাম মনোভাব পালিত।
এই প্রকারে বিশেষভাবে সুরক্ষিত হইল, জিনের প্রভাবে উপদ্রব জয় করা হইল। বুদ্ধ ধর্ম সঙ্গের প্রভাবে শত্রুসমূহ বিলুপ্ত হইল। ভক্তবৃন্দ সদ্ধর্মের প্রভাবে সুরক্ষিত হইয়া বিচরণ করুন।
সদ্দম্মা পাকার পরিকিতসি অট্টারিয়াট্ট দিশাসুন্তে এতান্তরে অট্টনাথ ভবন্তে উদ্গাং বিতানাং ভজিনাটিতাতে।
আপনাদের সদ্ধর্মরূপ প্রাকারে পরিবেষ্টিত হয়েছেন। অষ্ট আর্যপুদ্গল আপনাদের আট দিকে এবং এর অভ্যন্তরে অষ্টবুদ্ধ আছেন। ঊর্ধ্বে চাঁদোয়াতুল্য জিনগণ স্থিত আছেন।
Bindanto মারসেনাং তব শিরসি টিতো বুদ্ধিমারয়া সাত্তা মোগ্গল্লান শিবামে বাসাতি ভুজতাটে দক্ষিণে সারিপুত্ত।
শাস্তা বুদ্ধি পালঙ্কে আরোহণ করিয়া মার শূন্য মর্দন করিয়া ভক্তবৃন্দের শিরোপতি শিরোপরি স্থিত আছেন। মুদ্গলায়ন বাম পার্শ্বের, সারিপুত্র দক্ষিণ পার্শ্বের বাহুমূলে আছেন। ধর্ম আপনাদের বক্ষে বিরাজ করিতেছে। জগতের একমাত্র ত্রাণকর্তা ভবদুঃখের অবসান করিবার জন্যে বোধিসত্ত্ব অবস্থায় ময়ূর জন্মগ্রহণ করিয়াছিলেন।
ধম্মমাজ্যুরাস্মিং বিহারতি ভাবাত মুখাত মরয়নিং সম্পাত বুদ্ধিসত্ত্ব শরণযুগগত ভানুলোকে নাতো। সব্বাব মঙ্গলং উপাদ্রব দুন্নিমিত্তাং সব্বীতি রোগাগাদো সমাশেষনিন্দা। সব্বান্তরায় ভয়া দুঃস্বপিনাং কান্তাং বুদ্ধানুভাবেনা পয়াতু নাশাং। সব্বাব মঙ্গলং উপাদ্রব দুন্নিমিত্তাং সব্বীতি রোগাগাদো সমাশেষনিন্দা। সব্বান্তরায় ভয়া দুঃস্বপিনাং কান্তাং ধম্মানুভাব পবরেণ পয়াতু নাশাং। সব্বাব মঙ্গলং উপাদ্রব দুন্নিমিত্তাং সব্বীতি রোগা গাদো সমাশেষনিন্দাম।
সব্বান্তরায় ভয়া দুঃস্বপিনাং অকান্তাং সংগানুভাব পবরেণ পয়াতো নাশাং। এতেনা সচ্চবজ্জেনা শক্তিতে অতু সব্বাদাম। এতেনা সচ্চবজ্জেনা সব্বারোগা বিনাশতো। এতেনা সচ্চবজ্জেনা অতুতে জয় মঙ্গলাং।
সমস্ত অমঙ্গল, উপদ্রব, দুর্নিমিত্ত, সমস্ত শত্রু, রোগ, গ্রহদোষ, সকল প্রকার নিন্দা, সমস্ত অন্তরায়, ভয়, অমনোজ্ঞ দুঃস্বপ্ন বুদ্ধের প্রভাবে বিনাশ প্রাপ্ত হোক, ধর্মের ও সঙ্গের প্রভাবে বিনাশ প্রাপ্ত হোক।
এখন পাঠ করা হচ্ছে আটানাটীয় সূত্র। অপসন্নেনাতস্য শাসনে সাধু সম্মতে অমানুষে চণ্ডী সদা কিবিষকারিবি পুরিষাণাং সতসন্নাং অহিংসায় চ গুতিয়া ইয়াং দেশেষি মহাবীর পরিত্তাং তাং বনাময়।
লোকনাথ বুদ্ধের পবিত্র শাসনে অপ্রসন্ন চণ্ড স্বভাব সম্পন্ন কলুষকারী অমনুষ্যগণ হইতে পরিষদ চতুষ্টয়কে অহিংসভাবে রক্ষার জন্যে মহাবীর বুদ্ধ যাহা উপদেশ দিয়াছিলেন, আমরা সেই উপদেশ সম্বলিত আটানাটি সূত্র পাঠ করিতেছি।
উপাসিসা নামতো সকুমন্তস্য শ্রীমতো চিকিৎসাপি নামাতো সব্বাভূতানুকাম্পিনো।
পঞ্চচক্ষু সম্পন্ন রূপ ও জ্ঞান শ্রীমণ্ডিত বুদ্ধকে আমার নমস্কার। সর্বভূতানুকম্পী শিখি বুদ্ধকে আমার নমস্কার।
বেশ্যাভূষা নামাতো নহাতকস্য তবাসিনো নামাতো কাকুসন্দস্য মারোসেনাপমাদ্দিনো।
নিহত কলুষ স্নাতক পাপতাপ হননকারী তপস্বী বিশ্ববুদ্ধকে আমার নমস্কার। মারসেনা প্রমধ্য ককুসন্ধু বুদ্ধকে আমার নমস্কার।
Koṇāgamanassa namatthu brāhmaṇassa vusīmato kassapassa namatthu vippamuttassa sabbadhi.
পাপরহিত ব্রহ্মচর্যের অন্তসাধনকারী কোণানুগমন বুদ্ধকে আমার নমস্কার।
Aṅgīrasassa namatthu sakyaputtassa sirīmato yo imaṃ dhammaṃ desesi sabbadukkhāpanūdanaṃ.
যিনি সর্বদুঃখ অপনোদনকারী এই সদ্ধর্মবাণী উপদেশ করিয়াছেন, রূপ ও জ্ঞান শ্রী সম্পন্ন এবং জ্ঞান ও দৈহিক জ্যোতি পরায়ণ সেই শাক্যপুত্রকে আমার নমস্কার।
Ye cāpi nibbutā loke yathābhūtaṃ vipassisuṃ, te janā apisuṇātha mahantā vītasāradā.
জগতে যাহারা সত্যদর্শী ও নির্বাণ প্রাপ্ত, যাহারা মিথ্যাবাদ বাক্য পরিহারী, মিতভাষী, মহাত্মা সংসার ভয় রহিত, তাহাদিগকে আমার নমস্কার।
Idaṃ devamanussānaṃ yaṃ namassanti Gotamaṃ vijjācaraṇasampannaṃ mahantaṃ vītasāradaṃ.
যিনি বিদ্যাচরণ সম্পন্ন, মহামহিম ও মহাশীল সমাধি প্রভৃতি গুণ সম্পন্ন মহাত্মা, চতুর্বিশারদ্য জ্ঞানধর, নিপুণ দেব মনুষ্যদিগের হিতৈষী, সেই গৌতমকে সকলেই নমস্কার করেন, আমিও তাহাকে নমস্কার করছি।
Ete saññesa sambuddhā anekasatakoṭiyo sabbe buddhā samasamā sabbe buddhā mahiddhikā.
ইহারা এবং অন্য অনেক শতকোটি সম্বুদ্ধ সকলেই অদ্বিতীয়। সমস্ত বুদ্ধই মহাঋদ্ধিযুক্ত সর্বশক্তিমান।
সব্বে দশ বলপেতা বেসারজ্যে উপাগতা সব্বে তে পটিজানন্তে আসবট্ঠানমুত্তমাং।
সকল বুদ্ধ দশ বল ভূষিত, চতুর্বৈশ্বারধ্য সম্পন্ন। সমস্ত বুদ্ধই পরম অভয়পদ নির্দেশ করিয়াছেন।
শিয়নাদং নাদন্তে তে পরিশাসু বিশারদা ব্রহ্মচক্রাং পবর্তন্তে লোকে অপাটিবাতিয়াং।
সেই বিশারদ বুদ্ধগণ পরিষদের মধ্যে সিংহনাদ করেন এবং জগতে অভূতপূর্ব ধর্মচক্র প্রবর্তন করেন।
উপেতা বুদ্ধ ধম্মে অট্টারাশই নায়কা বত্তিংসা লক্ষণুপেতা সীতানুব্যঞ্জন দ্বারা।
ওই সকল বুদ্ধগণ অষ্টাদশ বুদ্ধ গুণালঙ্কারে অলঙ্কৃত, বত্রিশ প্রকার মহাপুরুষ লক্ষণ ও অশীতি অনুব্যঞ্জন সম্পন্ন।
বামপ্পবায়া সুপ্পবাম সব্বেতে মুনি কুঞ্জরাম বুদ্ধ সব্বায়ুন এতে সব্বে কিনা সবাজিনা।
সেই মুনিকুঞ্জর সর্বজ্ঞ বুদ্ধগণ ব্যায়াম প্রবাহে সমুজ্জ্বল এবং সকলে ক্ষীণাশ্রব ও জিন।
মহাপাবা মহাতেজা মহাপাইয়া মহাবলা মহাকারুণিকা ধীরা সব্বেশানাং সুখাবা।
বুদ্ধগণ মহাপ্রভাবশালী, মহাতেজস্বী, মহাবলীয়ান, মহাকরুণাময়, ধীমান, সর্বজন কল্যাণকারী।
দীপানাতা পতিষ্ঠাসা থানালেনাসা পানিনাং গতিবন্ধ মহাশ্বাসা শরণাস ইতেসিন।
বুদ্ধগণ ভব সমুদ্রে ভাসমান প্রাণীদের দ্বীপ সদৃশ। অনাথের নাথ, নিরাশ্রয়ের আশ্রয়, আর্তের ত্রাতা, নিরালয়ের আলয়, অগতির গতি, অসহায়ের সহায়, নিরাশের আশা, অশরণের শরণ, বিশ্বের হিতকামী।
সদেবাকস্য লোকস্য সব্বে তে পরায়ণা তেষাং শিরসা পাদে বন্দামি পুরুষোত্তমে।
ওই সকল বুদ্ধ দেব ও মনুষ্যলোকের পরম আশ্রয়। আমি সেই সকল পুরুষোত্তমদের শ্রীচরণে অবনত শিরে বন্দনা করিতেছি।
বসসা মনসা সেবো বন্দামেতে তথাগতে শয়নে আসনে টানে গমনে সাপি সাব্বদা।
আমি শয়নে উপবেশনে গমনে স্থিতে কায় মন বাক্যে তথাগত বুদ্ধগণকে সর্বদা বন্দনা করিতেছি।
সদা সুখেন রাক্ষন্ত বুদ্ধা শান্তি করাতু বাং তে ইতাং রক্ষিত সন্ত মুক্ত সব্বায়ে চাম।
তুমি সকল রোগ হইতে বিনির্মুক্ত, সমস্ত সন্তাপ বর্জিত, সর্ববৈরীবিহীন ও শান্ত হও।
সব্বারোগা বিনিমুক্ত সব্বসন্তাপ বর্জিত সব্ববেরামতিকান্ত নিব্বুত সাতুবাং বাবাং তেষাং সচ্চেনা শীলেনা খান্তিমেত্তা বলেনা সা তেপি তুম্মে অনুরকান্ত আরোগেনা সুখেনা সা।
তাহাদের সত্য, শীল, ক্ষমা ও মৈত্রী বলে তাহারা তোমাদিগকে নিরোগ ও সুখে রাখুন।
পুরতিমাস্মিং দিশা ভাগে শান্তিভূতমহিদ্দিকা তেপি তুম্মে অনুরকান্ত আরোগেনা সুখেনা সা।
পূর্ব দিকে যে সমস্ত মহাঋদ্ধি সম্পন্ন সত্ত্বগণ আছেন, তাহারাও তোমাদিগকে নিরাময় ও সুখে রাখুন।
Dakkhinasmiṃ disābhāge santi devā mahiddhikā tepi tumhe anurakkhantu ārogyena sukhena ca.
দক্ষিণ দিকে যে সমস্ত মহাঋদ্ধি সম্পন্ন সত্ত্বগণ আছেন, তাহারাও তোমাদিগকে নিরাময়ে ও সুখে রাখুন।
Pacchimasmiṃ disābhāge santi nāgā mahiddhikā tepi tumhe anurakkhantu ārogyena sukhena ca.
পশ্চিম দিকে যে সমস্ত মহাঋদ্ধি সম্পন্ন সত্ত্বগণ আছেন, তাহারাও তোমাদিগকে নিরাময়ে ও সুখে রাখুন।
Uttarasmiṃ disābhāge santi yakkhā mahiddhikā tepi tumhe anurakkhantu ārogyena sukhena ca.
উত্তর দিকে যে সমস্ত মহাঋদ্ধি সম্পন্ন সত্ত্বগণ আছেন, তাহারাও তোমাদিগকে নিরাময়ে ও সুখে রাখুন।
Puratthimena Dhataraṭṭho dakkhiṇena Virūḷhako pacchimena Virūpakkho kuvero uttaraṃ disaṃ. Cattāro te mahārājā lokapālā yasassino tepi tumhe anurakkhantu ārogyena sukhena ca.
পূর্ব দিকে ধৃতরাষ্ট্র, দক্ষিণে বিরূঢ়ক, পশ্চিমে বিরূপাক্ষ, উত্তরে কুবের, এ চারিজন যশস্বী লোকপাল রাজা, তাহারাও তোমাদিগকে নিরাময়ে ও সুখে রাখুন।
Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā tepi tumhe anurakkhantu ārogyena sukhena ca.
আকাশস্থ, ভূমিস্থ যে সকল মহাঋদ্ধি সম্পন্ন দেবতা ও নাগগণ আছেন, তাহারাও তোমাদিগকে নিরাময়ে ও সুখে রাখুন।
Iddhimantaa ca ye devā vasantā idha sāsane tepi tumhe anurakkhantu ārogyena sukhena ca.
এই বুদ্ধ শাসনের প্রতি আস্থাবান যে সমস্ত দেবতা আছেন, তাহারাও তোমাদিগকে নিরাময়ে ও সুখে রাখুন।
Sabbītiyo vivajjantu, sokarogā vinassatu, mā te bhavatvantarāyo, sukhī dīghāyuko bhava.
তোমাদের সমস্ত বাধা বিঘ্ন দূরীভূত হোক, রোগ শোক বিনষ্ট হোক, কোনো অন্তরায় না হোক, তোমরা সুখী ও দীর্ঘায়ু হও।
Abhivādanasīlissa niccaṃ vuḍḍhāpacāyino, cattāro dhammā vaḍḍhanti, āyu vaṇṇaṃ sukhaṃ balaṃ te.
নিত্য বয়োবৃদ্ধ সেবায় নিরত অভিবাদনশীলের আয়ু, বর্ণ, সুখ ও বল এই চারি সম্পদ বর্ধিত হয়। পরিত্রাণ পাঠ করলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহাসচিব, কাতালগঞ্জ নবপণ্ডিত বিহারের অধ্যক্ষ ভদন্ত শ্রীমৎ আর্যমিত্র মহাথেরো।